শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন করে এ নিয়ে আলোচনা চলছে এর মধ্যে বিভিন্ন গণমাধ্যমে এ ব্যাপারে কথা বলেছেন সোহেল তাজ দিয়েছেন ভয়ঙ্কর সব তথ্য বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে তাগিদ থেকেই আজকে এসেছি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ মুজিবনগর সরকার গঠন না হলে আজকে আমি নির্দ্বিধায় বলতে পারি নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হবে এবার গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে সারা দেশে বিক্ষোভের ডাক দিয়েছে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে তাজ বিজয়ের এই মাসে ষোলোই ডিসেম্বরে রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে পদত্যাগ করতে বাধ্য করবেন ডক্টর ইউনুসকে এমনটাই মন্তব্য রেখেছেন গণমাধ্যমে বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আদায়ের লক্ষ্যে থেকেই আজকে এসেছি আমি মনে প্রাণে বিশ্বাস করি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে আমাদের প্রাণ এর চেয়ে কঠোর আন্দোলন হবে এখন আমরা দেওয়ালি ফির ঠিকই গেছে গ্রাম থেকে শহর পর্যন্ত অচাল বানিয়ে দেবো আমরা ছাত্র আন্দোলন হয় তখন আমরা তাদের দাবি শুভাচ্ছের সাথে আমরা একদশ ছিলাম কিন্তু তারা কইছে যে আসেন বাবা আমার সহযোগিতা করেন আমরা সহযোগিতা করলাম এখন আমরা রাস্তাঘাটে চলতেছি তারা দেখতেছি এখন উল্টাপাল্টা খুঁজতেছে এবং বিভিন্ন রাজনীতিকের সাথে তারা জড়িত হয়ে গেছে স্বাধীন করে ফেলাইছে এক সাগর রক্তের রক্তের বিনিময়ে স্বাধীন করে ফেলাইছে না এটি রান্দা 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 করছে পকেটে মাল ঢুকানা লে কুডি কুডি টাকা কামাইছে সাধারণ মানুষের আমগো কপালে আর কি দুর্গতিটা ফালাইছে এর বাগা সমূহ হয়ে গেছে পকেট বাড়ি করতেছে সাধারণ পাবলিকের মাথায় কাড়াল বাইঙ্গা পকেট বাড়ি করতেছে এদিকে নিউ ওয়ার থেকে এই প্রথমবার লাইভে নেতা কর্মীদের সাথে ডক্টর ইউনূস ও সমমন্যদের উদ্দেশ্যে কঠোর বার্তা দিয়ে হুশারি করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ না যা রীতিমতো শুধু নিউ ওয়ার্ক নয় দেশের মাটি তো এর প্রভাব ফেলেছে বাংলাদেশ আধুনিক বাংলাদেশ গড়ে তুলব সেই কাজ করছিলাম তাকে দিতে হবে সেই জবাব তাকে দিতে হবে তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে তার উপদেষ্টাদের দিতে হবে এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদের ঢাকা সভাপতি সাদাম হোসেন জানিয়েছেন এ লড়াই আমাদের সামনে অগ্রসর হওয়া লড়াই এ লড়াই আমাদের মুক্তির লড়াই এবং আরো বিভিন্ন বক্তব্য দিয়ে করা হুশিয়ারিও দিয়েছেন সকল ছাত্রলীগ কর্মীদের আমরা জানি যে দেয়ালে আমাদের পিঠ